বারোটি মাসের শ্রেষ্ঠতম মাস, বারো মাসের শ্রেষ্ঠতম মর্যাদাবান গুরুত্বপূর্ণ সম্মানী মাস, যেই মাস আল্লাহ পাক বান্দাকে দান করেছেন, বান্দা আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, মকবুল হওয়ার জন্য, জান্নাতি হওয়ার জন্য, বান্দা যাতে নিজেকে পাপ মুক্ত করে আল্লাহ পাকের দরবারে নিষ্পাপ হয়ে হাজির হতে পারেন, সেই জন্য মাহে রমজান করিম দান করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রমজান মাস, রমাদান শব্দটি রমাদান শব্দটি প্রমাণ করে মাস কত গুরুত্বপূর্ণ। আমরা যদি রমজান শরীফের তাহকিক করি, বিশ্লেষণ করি, রমাদান শব্দের শাব্দিক অর্থ অনেক। তার মধ্যে আরবি ভাষাবিদ যারা যারা আরবি ভাষায় দক্ষ মুহাক্কিক উলামায়ে কেরাম, গনিয়াতুত তালিবিন কিতাবে হুজুর গাউস পাক তিনি ইরশাদ করেছেন, রমজান শরীফের এই রমজান মাসের নামকরণ করার পিছনে একটি কারণ হচ্ছে আল্লাহ পাকের অনেকগুলা গুণাবলী নাম আছে না নেই? সিফাতি নাম, গুণাবলী নাম, তোর মধ্যে রমাদান একটি আল্লাহর গুণাবলী নাম। সুবহানাল্লাহ। আল্লাহর গুণাবলী নাম সমূহের মধ্যে রমাদান একটি নাম। এই জন্য কোরআন শরীফের সূরা বাকারায় একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক শাহরু রমাদান বলে, রমজান মাস বলে আল্লাহ নিজেই দাবি করেছেন এটা আমি আল্লাহর মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার রমজান শব্দের একটি অর্থ হচ্ছে প্রচন্ড গরম, উত্তপ্ত রোদ, বেশি গরম। মুহাক্কিকরা বলেছেন এই রমজানকে রমজান এই জন্য নামকরণ করা হয়েছে, রমজান রোজা যখন ফরজ করা হয়েছিল তখন আরবের মধ্যে উত্তপ্ত গরম ছিল, ওই গরমের কারণে রমজানকে রমজান করে নাম রাখা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার রমজান শরীফের আরেকটা অর্থ হচ্ছে বর্ষাকালের বৃষ্টি, বর্ষাকালের বৃষ্টি, বর্ষাকালের বৃষ্টিকেও রমজান বলা হয়। বর্ষাকালের বৃষ্টির মাধ্যমে যেভাবে রাস্তার ময়লা আবর্জনা কাদা পরিচ্ছন্ন হয়ে যায়, বিভিন্ন পুকুর পরিচ্ছন্ন হয়ে যায়, রাস্তা পরিচ্ছন্ন হয়ে যায়, এই রমজান শরীফের সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক ইমানদার মুমিন মুসলমানদেরকে পাপ পরিষ্কার করে দেন, গুনাহ মুক্ত করে দেন, পাপ মুক্ত করে দেন। এই রমজান মাসের মাধ্যমে বান্দাকে আল্লাহ পাক পরিচ্ছন্ন করে দেন। এই জন্য রমজানকে রমাদান বলা হয়। জোরে বলুন সুবহান। আবার আরেকটা রমাদান রমাদুন থেকে যদি উৎপত্তি হয়, রমাদান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে ফেলা, পুড়িয়ে ফেলা।
আগুন যেভাবে লাকড়িকে আরো কঠিন শক্তিশালী জিনিসকে জ্বালিয়ে পুড়িয়ে নস্যাৎ করে দেয়, ছাই বানিয়ে দেয়, ধ্বংস করে দেয়, এই রমজান শরীফের রমজানের মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ার জমিনে যত ইমানদার, যত মুসলমান, যত মুমিন মুসলমান আছে, এই রমজানের মাধ্যমে আল্লাহ বান্দার গুনাহগুলাকে, পাপগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে বান্দাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দেন। এই জন্য রমাদ্বান কে রমাদ্বান বলা হয়। জোরে বলুন সুবহান। এইভাবে করে রমজান শরীফের অনেক গুরুত্ব, গুরুত্বপূর্ণ কয়েকটা বললাম। এই রমজান শরীফের নামের মাধ্যমে প্রমাণ হয় রমজান নিয়ামতের মাস, বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, সবরের মাস, নিয়ামত প্রাপ্তির মাস, আল্লাহর নিকটবর্তী হওয়ার মাস, গুনাহগার বান্দা নেককার হওয়ার মাস, পাপী বান্দা নেককার হওয়ার মাস, সাধারণ মুসলমান আল্লাহর নিকটবর্তী হওয়ার মাস, একজন মুমিন আল্লাহর ওলি হওয়ার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ।